মেয়েকে পাঠাতে।
মর্নিং বলো।
Good morning.
কোথায় যাচ্ছ বলে দাও সবাইকে।
কোথাও না।
কোথাও না? তাহলে আগ থেকে যাচ্ছে।
ঘুরতে যাচ্ছি।
গুড মর্নিং friends, সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে 11:30 আর আমার রান্না বান্না কমপ্লিট। আজকে কি বলতো, সকাল থেকে উঠে সোজা আমি কিচেনে চলে গেছি। আগে আমি রান্না করে নিয়েছি, তো সব কিছু কাজ টাজ করে তারপর তোমাদের সামনে এলাম। কারণ আমি গরমে রান্নাঘরে মানে ফ্যান চলছে না, তো রান্নাঘরে থাকা যাচ্ছে না, আর এখন জানলাও খোলা যাচ্ছে না, যে হাওয়াটা আসছে গরম হাওয়া। তো যার জন্য আজকে প্লেন চিকেনের একদম একটা ট্যালট্যালে ঝোল, আর ভাতটা এখনও করিনি, রেডি রেখেছি, স্নান করতে যাওয়ার আগে ভাতটা বসাবো। তো এই হচ্ছে দুপুরের আজকে রান্না। আর কিচ্ছু করিনি, ফ্রিজে অনেক রকম মাছ আছে কিন্তু, বা সবজি আছে, কিন্তু গরমে বিশ্বাস করো কিচ্ছু খেতে ভালো লাগছে না। আমি তো কালকে রাত্রেও জল দেওয়া ভাত খেয়েছি, মানে ওবেলা জল দিয়ে রেখেছিলাম ভাতে, এবেলা খেয়েছি, তো ওটাই যেন মনে হচ্ছে সবসময় খাই, অন্য কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু সুমিত আবার জল দেওয়া ভাত একদম পছন্দ করে না, খাবেই না, মানে ওকে খাওয়ানোই যায় না। তো যার জন্য ওই চিকেন আর ভাত করলাম। আর সকালে ব্রেকফাস্টে রুটি আজকে নিয়ে এসেছি। প্রত্যেক দিন এই ব্রেড আর ব্রেড আর ভালো লাগছে না, আর জন্য বললাম আজকে টিফিন কিনে আনতে। তো টিফিন কিনে এনেছে, সেগুলো খাওয়া হয়ে গেছে। খেয়ে দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার, এই দেখো ঘরটা পুরো অন্ধকার করে পর্দা টর্দা দিয়ে এখন বসে আছি। ওরা এতক্ষণ ছিল, এখন গেল ক্লাব হাউসে একটু খেলতে গেল। সমৃদ্ধ খেলবে, আর সুমিত বোধহয় বড়দের সাথে টিটি খেলবে নাকি কি খেলবে জানি না। তো যাই হোক, ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, কারণ এই গরমটা কবে যাবে জানি না ভাই। তারপরে কাল থেকে আবার তো সমৃদ্ধ স্কুল শুরু হয়ে যাচ্ছে, সেটা বড্ড বেশি কষ্টের হচ্ছে। আবার পরশুদিন থেকে এক্সাম স্টার্ট, তো সব মিলে বুঝতে পারছি না যে বৃষ্টিটা কবে হবে। বাইরে যাওয়ার কথা শুনলেই আমার মোটামুটি ভয় লেগে যাচ্ছে, এমন হচ্ছে। তো যাই হোক, আজকে সকাল থেকে যার জন্য রান্না বান্নাটা সেরে নিলাম। চশমা পরেও যেন না আমার কেমন অস্বস্তি বোধ হচ্ছে, বুঝতে পারছি না যে এই চশমাটা পরে মানে আমি আগে বেশি ভালো দেখছিলাম নাকি এখন বেশি, আমার এখনো পর্যন্ত মানে কেমন যেন একটা অস্বস্তি বোধ মনে হচ্ছে, চোখের মধ্যে কি একটা ভারী চাপিয়ে রেখেছি, তো আমার এরকমই মনে হচ্ছে, বিরক্ত লাগছে। তো যাই হোক, এখন আমার বসে আছি, কোনো কাজ নেই। সকাল থেকে যা কাজ একেবারে এক ধারসে কাজ করে নিয়েছি সব কিছু, আর এখন চুপচাপ বসে আছি। আর একটু পরেই আমার বাথরুমের ডাক শুরু হয়ে যাবে, জানো তো। বাথরুমে এত বাইরে রোদ, তো পাখিগুলো থাকতে পারে না, প্রত্যেকের হয়তো প্রত্যেকের টয়লেটের ওখানে গিয়েই ওরা বসে থাকে। তাই একটু পরে এসে আমার ওখানেও এসে সব বসে থাকবে আর ডাকতে শুরু করবে। তো যাই হোক, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছি না কেন, আর কি ঠান্ডা লেগে যাচ্ছে, মানে এত ওয়েদার এত খারাপ লাগছে না বাইরে।
আর ফ্যানে এখন তো যেহেতু দেখো রাত্রেবেলা থেকে না সন্ধ্যে থেকে বেশ ফ্ল্যাটটা ঠান্ডা হয়ে যায়। আর এখন কি হয়েছে, জানলা ফালনা খুলতে পারছি না তো, ঘরটা সব বন্ধ, গরম লাগছে একটা হালকা, আর ফ্যানের হাওয়াটা তো ঠান্ডা লাগছে না, তার জন্য। তো চলো পরে আসছি।
অন্য সময় দেখো ইট ভাটাতে কত দেখা যায়, এ কাজ করছে ও কাজ করছে, বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে। এখন ওরা কাউকে দেখা যাচ্ছে না এত রোদে, দেখেছো? ওই একটা দুটো মানুষ দেখা যাচ্ছে স্নান করতে যাচ্ছে, এই একটা বাচ্চা ঘুরে বেড়াচ্ছে এত রোদের মধ্যে। ওরা সব ভোরবেলা কাজ করছে, সন্ধ্যের দিকে কাজ করছে, তারপরে কিন্তু এই সময়টাই আর কাজ করতে পারছে না, এত গরম। সব ওই দেখো গাছের তলাটা বসে আছে এখানে, এই দেখো সব গাছের তলাটা বসে আছে।
সন্ধে হতেই পোডিয়ামে পুরো ভিড় পড়ে যায়, মনে হয় রীতিমতো মেলা বসেছে। দেখতে পাচ্ছ যত সন্ধে হবে তত পোডিয়াম ভিড় পড়ে যাবে, কারণ পোডিয়ামে এত বেশি হাওয়া দেয় না যে কি ভালো লাগে, পুরো সবাই বসে থাকে, বাচ্চারা খেলা করে। কিন্তু একটাই ভয় লাগে, সেটা হচ্ছে যেহেতু প্রচুর গাছপালা আছে, একটা সাপের ভয় কিন্তু আমার লাগে, কারণ আগেরবার একটা সাপ দেখা গেছিলো। তো যাই হোক, এখানে চা খাচ্ছি, গরম পড়ুক আর যাই পড়ুক, সকাল বিকেল চায়ের নেশাটা তো ছাড়া যাবে না, একবার হলেও খেতে হবে। তাই এখন সন্ধেবেলা চা খাচ্ছি, সুমিত চা করলো, চা খাচ্ছি। এটা সমৃদ্ধের বন্ধু, দেখেছো?
দাদা এসছে, বব দাদা। আসো আসো, ঘরে আসো, আসো
আসো ঘরে আসো, ঘরে আসো,
আসো, ঘরে আসো,
আসো। এই যে সমৃদ্ধের সব বন্ধুরা জানো, প্রত্যেক দিন চলে আসে সমৃদ্ধকে ডাকতে।
আসো আসো আসো, এসে এদিকে আসো বব দাদা।
এটা সমৃদ্ধের ঘর জানো, এটা সমৃদ্ধ দাদার ঘর।
এখানে আমি পড়ি।
বসো দুজনে বসো একটু, সমৃদ্ধ দাদা খেয়ে নিক আগে। বসো সমৃদ্ধ, তুই আগে দুধ কর্নফ্লেক্সটা খেয়ে নে, ঠিক আছে? বিক্কু খাবে তোমরা? খাবে বিস্কুট খাবে?
অনিশ, তোমার বাবার নাম অভিক, অভিক ব্যানার্জি, তাই না?
হ্যাঁ, হয় রেজিস্ট্রেশন।
Radio station, ওরে
radio station কোনটা?
রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন বলছি।
বাবা, রেজিস্ট্রেশন।
কোন করা হয় রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, কিন্তু আমি কিছুই বুঝছি না, ও কি বলছে?
হ্যাঁ, আমিও বুঝছি না কি বলে। আমি
আর ও বলছে কি রেজিস্ট্রেশন? কি তোমার আমার বন্ধুত্ব? এটা রেজিস্ট্রেশন করবো, চলো স্ট্যাম্প পেপারে বলবো আমি আর বব দাদা বন্ধু, ঠিক আছে?
বন্ধু কিরকম?
চলবে তো? এই সময় খেয়ে নে, খেয়ে নিয়ে যাও, ওদের সাথে খেলতে যাও। এইরকম প্রত্যেকদিন একবার করে বেল বাজাতে হবে, হ্যাঁ, তাহলেই ভালো মন্দ কিছু পাওয়া যাবে, ভালো মন্দ গল্প হবে, ঠিক আছে তো?
হ্যাঁ,
আনিস আর কি বলে বব দাদা দুজনে মিলে আসবে, ঠিক আছে?
তুতান নেই? তুতান
তুই তো আমাকে তো ইয়ে কালকে ডাকতে গেছিল, সুভাষা করে।
ও তো বাড়ি, ও তো বাড়িতে।
আমাদের বংশের ঠাকুরটা
কি ঠাকুর?
বংশের ঠাকুর।
এইটা দেখছিস এই ফটোটা, এটা আমাদের
বাবা তুমি আজকে মাংস খেয়েছো, ছুঁয়ো না।
হ্যাঁ, ওই আলোটা জ্বেলে দে, ওপরের আলো, ব্যাস ছেড়ে দে।
ছুটছি না। এইটা শিব, পার্বতী আর গণেশ। পুরো পূজা করছিলাম
আরে বাস,
আর ট্র্যাক্টরে উঠে দিলাম, ট্র্যাক্টর ওই ঠাকুরটা।
খেলনা ট্র্যাক্টরের কথা বলছি।
হ্যাঁ না, বড় ডাক্তার ছিল।
বড় ট্র্যাক্টরে একটা ঠাকুরটা উঠে দিল।
হ্যাঁ, তুমি তুমি একাই তুলে দিয়েছিলে তাহলে?
না, এত সবগুলো পেরেছিল।
সে তো আমাদের ঠাকুরের ট্র্যাক্টর।
সব বন্ধু আর পেরেন্টসরা ছিল?
হ্যাঁ।
ওরে বাবা, সবাই তুলে দিল। তারপর কি হলো, তোমরা সব নাচানাচি করলে যে জয় বাম কি জানো অন্নপূর্ণা মাই কি জয়, আসছে বছর আবার হবে, প্যাঁ প্যাঁ প্যাঁ, এরকম হলো তো।
না, হ্যাঁ ওইটা। হ্যাঁ,
তাহলে আমরা তো যেতেই পারলাম না এবার, তাই না?
আমরা তো যেতে পারলাম না, মহর্ষি তো বললোই না।
না না, মহর্ষি বলেছে, মিথ্যে কথা বলছে রে।
না না, বললো কোথায়, ওর বাবা মা বলেছে, মহর্ষি তো বলেই নি।
ও ঠাকুরটা জলে রেখে দিল।
জলে রেখে দিলে?
হ্যাঁ,
ও, সামনের বার আবার তুলে আনবে নাকি?
আচ্ছা, হ্যাঁ, ওই জল থেকে তুলে নিয়ে চলে আসবে সামনে বার।
আবার ঘরে আছে।
ঘরেই আছে?
হ্যাঁ,
ওরে বাবা।
তোদের ঘরে আছে।
আচ্ছা, লজেন্সটা মুখে শেষ করেছো?
হ্যাঁ, ও শেষ করে কথা বলো, এখন কথা বলো না বাবা,
নাহলে কথা বলো না কিন্তু, গলায় আটকে যাবে।
না তো
আর একটু খাবে?
আগে খেয়ে নাও।
না খাবো না,
আর খাবো না, লজ্জা পাচ্ছে।
আচ্ছা, পরে একদিন ভালো মন্দ খাওয়ানো যাবে। হ্যাঁ,
ও মহর্ষি কিছুই ভালো মন্দ খায় না,
মহর্ষি কি ভালো মন্দ খায়?
মহর্ষি দুধ খায়, দুধ
খালি দুধ খায়,
না দুধ খায় না, সব কিছু খায়।
সবকিছু খাস।
সব খায়।
তুই তো কদিন আগেও কিছু খেতিস না।
বাহ, তাহলে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে।
আনিস তো বড় হয়েই গেছে, আর সমৃদ্ধ বড় হয়ে গেছে।
আর একটু বড় করতে হবে।
থেকে রাতের খাবারটা বের করে রাখলাম। এই যেতে চিকেনটা আছে, আর নিচে আছে অল্প একটু ভাত, বেশি নেই, অল্পই আছে। এই যে, আর রুটি নিয়ে আসবো আসার সময়। অমৃতকে সব ডেকে নিয়ে গেল, এখন নিচে খেলা করছে সব। করে আসে দুপুরবেলার দিকে, মানে এই 4টে 5টা 5:30টার দিকে প্রায় আসে। আসবে এসে টুক করে কলিং বেলটা টিপবে, টিপে 2 সেকেন্ড মতো ওয়েট করবে, করে নিয়ে সাথে সাথেই আবার বেরিয়ে চলে যাবে। তো প্রথম প্রথম বুঝতে পারতাম না যে কে কলিং বেল টেপে টিপে চলে যায়, বুঝতে পারি না। একদিন ধরেছি তো যে এরাই আসে সমৃদ্ধকে ডাকতে, যেদিন সমৃদ্ধ নামে না। আসলে এখন সমৃদ্ধের পরীক্ষার সামনে আবার চলে এসেছে, এক মাস মোটামুটি হয়ও নি এখনও ক্লাসে উঠেছে, আবার পরীক্ষা। তো প্রতিদিন খুব একটা নামতে দিচ্ছি না, যার জন্য ওরা ডাকতে চলে এসেছে। বললাম তা ঠিক আছে যা ঘুরে আয়। হ্যাঁ, তারপরে আমাদের একটু বেরোতেও হবে আজকে, তো জানি না পড়া সেরকমভাবে হবেও না। তো এই আজকে গরমটা মানে বীভৎস গরম পড়েছে। অন্যদিন দুপুরবেলা চারিপাশ অন্ধকার করে দিলে ফ্ল্যাটটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আজকে কিন্তু সেই ঠান্ডা ভাবটা আজকে আমি অনুভব করতে পারিনি, আজকে বেশ বেশ গরম লাগছিল আর কি।
মানে ফ্যানের হাওয়াটা কিন্তু বেশ আজকে গরম দিচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা, যে অন্যদিন একদম কুল কুল পরিস্থিতি হয়ে যায় সেরকম আজকে লাগলো না দুপুরবেলাটা। রাত্রে তো ঠান্ডা হয়ে যায়, রাত্রে যখন ওই বারান্দার দরজার এই দরজাটা খুলে দেওয়া হয় জানলাটা, তখন একটা ক্রস ভেন্টিলেশনের কারণে হাওয়াটা ঘরে চলাচল করে, ঠান্ডা হয়ে যায়।
ওম ভূর্ভুবঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo নঃ প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়।
এই গরম যেই পড়েছে আমার ভীষণ পরিমাণ আবার হেয়ার ফল হচ্ছে, মানে এত চুল উঠছে চিন্তা করা যাবে না, ভীষণ চুল উঠছে। মানে এই গোড়ায় গোড়ায় ঘাম ঝরলেই আমার আর কি চুল ওঠার মানে ইয়ে হয়, প্রবলেম শুরু হয়। আর আজকে যার জন্য অনেকক্ষণ তেল দিয়ে রেখে তারপর চুলটা শ্যাম্পু করেছি, আর সিঁদুরটাও যার জন্য মাথাতে নেই, সিঁদুরটা দিয়ে নিতে হবে। তো চলো আজকে এখনই ব্লগটা শেষ করছি। ব্লগটা শেষ না করলে আমি এডিটিংটা করতে পারবো না। সন্ধেবেলা কোথাও যাওয়ার কথা আছে, তো যদি সেখানে যাই তো সেই ভিডিওটা আমি কালকের ব্লগে দেবো। আজকে যদি সেটা দিতে যাই তাহলে ব্লগ এডিটিং করে বেরোতে বেরোতে রাত 11টা হয়তো বেজে যাবে, কি তারও বেশি, বা হয়তো দিয়েও উঠতে পারবো না। তার জন্য এখন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আজকে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, এখনও বলতে পারছি না কতটা যেতে পারবো কি পারবো না। তো সেটা যদি হয় সেটা আমি কালকের ব্লগে শেয়ার করবো। তো এখনকার মতো সকলকে টাটা, গুড নাইট।